নমস্কার বন্ধুরা, GK BANGLA GYAN চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকের প্রথম প্রশ্ন, সাধারণত শীতকাল আসলে বাজারে শাক সবজির ছড়াছড়ি লেগে যায়, কিন্তু শীতকালে বাঁধাকপি খেলে কি উপকার পাওয়া যায়? উত্তরটি হলো, শীতকালে বাঁধাকপি খাওয়া স্বাস্থ্যের জন্য অনেক উপকার নিয়ে আসে, কারণ বাঁধাকপিতে ভিটামিন সি থাকে, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। তাছাড়া বাঁধাকপিতে থাকা ভিটামিন কে হাড় মজবুত করে এবং রক্ত জমাট বাঁধা নিয়ন্ত্রণ করে। এমনকি বাঁধাকপিতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট শরীর থেকে টক্সিন বের করতে সাহায্য করে এবং ওজন নিয়ন্ত্রণে সহায়তা করে। তাই শীতের সময় বাঁধাকপি খাওয়া ভালো। পরের প্রশ্ন, এলিফ্যান্টা কেভস ভারতের কোন রাজ্যে অবস্থিত? উত্তরটি হল, এলিফ্যান্টা কেভস ভারতের মহারাষ্ট্র রাজ্যের মুম্বাই শহরের কাছে গেটওয়ে অফ ইন্ডিয়া থেকে প্রায় 10 কিলোমিটার দূরে আরব সাগরে একটি ছোট দ্বীপে অবস্থিত। আর এখানে পাথরের খোদাই করা মন্দির এবং ভাস্কর্য রয়েছে, যা প্রাচীন ভারতের শিল্প ও সংস্কৃতির প্রতীক। পরের প্রশ্ন, কোন প্রাণী জলের নিচে ডুব দিয়ে সবথেকে বেশি সময় পর্যন্ত থাকতে পারে? বন্ধুরা, প্রশ্নগুলি ভালো লেগে থাকলে লাইক করে দিও। উত্তরটি হলো, জলের নিচে ডুব দিয়ে সবচেয়ে বেশি সময় ধরে থাকতে পারে কুইরেডাল ফিন হোয়েল, কারণ কুইরেডাল ফিন হোয়েল প্রায় 138 মিনিট অর্থাৎ 2 ঘন্টা 18 মিনিট পর্যন্ত জলের নিচে ডুবে থাকতে পারে। আসলে এই তিমি মাছের রক্তে প্রচুর পরিমাণে মায়োগ্লোবিন থাকে, যা অক্সিজেন ধরে রাখে এবং তাদের কোষে দীর্ঘ সময় অক্সিজেন সরবরাহ করতে পারে। এমনকি এদের শরীর কম অক্সিজেনের পরিবেশেও কাজ চালাতে সক্ষম। পরের প্রশ্ন, পৃথিবীর তৃতীয় বৃহত্তম মেট্রো রেল পরিষেবা কোন দেশে রয়েছে? বন্ধুরা, ঠিক এইরকম আরও অজানা নতুন নতুন প্রশ্ন উত্তর জানার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।
উত্তরটি হল, পৃথিবীর তৃতীয় বৃহত্তম মেট্রো রেল পরিষেবা ভারতবর্ষ দেশে রয়েছে এবং তা দ্রুত সম্প্রসারিত হচ্ছে। তবে বর্তমানে 2024 সালের তথ্য অনুযায়ী ভারতের মেট্রো রেল নেটওয়ার্ক প্রায় 855 কিলোমিটার দীর্ঘ এবং নেটওয়ার্কের বিস্তার আরও চলছে। আসলে ভারতের মেট্রো পরিষেবা কেবল আকারে নয়, গুণগত মানেও উন্নত হচ্ছে, কারণ এটি যাতায়াতকে আরও সহজ, সাশ্রয়ী এবং পরিবেশ বান্ধব করে তুলছে। পরের প্রশ্ন, আমাদের শরীরের কোন অঙ্গ রক্ত শুদ্ধ করতে কাজ করে? উত্তরটি হল, আমাদের শরীরের রক্ত পরিশোধনের মূল কাজটি কিডনি সম্পাদন করে। তবে যকৃৎ, ফুসফুস এবং ত্বকও এই প্রক্রিয়ায় ভূমিকা রাখে। কিন্তু সুস্থ কিডনির জন্য পর্যাপ্ত জল পান করা, স্বাস্থ্যকর খাবার খাওয়া এবং সঠিক জীবনযাপন অপরিহার্য। তবে কিছু পরীক্ষায় প্রকাশিত হয়েছে যে কিডনি প্রতিদিন প্রায় 50 গ্যালন রক্ত ফিল্টার করে। পরের প্রশ্ন, পৃথিবীর কোন দেশে সবচেয়ে বেশি ভূমিকম্প হওয়ার ঘটনা ঘটে? উত্তরটি হল, জাপান দেশে সবচেয়ে বেশি ভূমিকম্প হওয়ার ঘটনা ঘটে, কারণ জাপানের ভৌগোলিক অবস্থান এবং টেকটনিক প্লেটের গতিশীলতার কারণে এটি পৃথিবীর সবচেয়ে ভূমিকম্প প্রবণ দেশ। তবে জাপান দেশ ভূমিকম্প মোকাবিলায় উন্নত প্রযুক্তি এবং প্রস্তুতি গ্রহণে বিশ্বে অগ্রণী। পরের প্রশ্ন, কিছু মানুষ কাজকর্মের ব্যস্ততার কারণে স্নান না করেই দুপুরের খাবার খেয়ে নেয়, কিন্তু দুপুরে খাবার খাওয়ার পরে স্নান করলে শরীরে কী প্রভাব পড়ে? উত্তরটি হলো, দুপুরে খাবার খাওয়ার পরে স্নান করলে শরীরের উপর কিছু নেতিবাচক প্রভাব পড়তে পারে, কারণ খাবার খাওয়ার পরে শরীরের রক্ত সঞ্চালনের একটি বড় অংশ হজম প্রক্রিয়া সঠিকভাবে চালানোর জন্য পাকস্থলীতে কেন্দ্রীভূত হয়, কিন্তু স্নান করার সময় শরীরের তাপমাত্রা পরিবর্তিত হয়, যা রক্ত সঞ্চালনের স্বাভাবিক প্রক্রিয়ায় বিঘ্ন ঘটাতে পারে, ফলে হজম প্রক্রিয়া বিঘ্নিত ঘটে। তাই অম্বল, গ্যাস এবং অস্বস্তি হতে পারে, এমনকি মাথা ঘোরা বা ক্লান্তিও অনুভূত হতে পারে। পরের প্রশ্ন, পৃথিবীর কোন দেশ সর্বপ্রথম কৃত্রিম উপগ্রহ লঞ্চ করেছিল?
উত্তরটি হল, পৃথিবীর প্রথম কৃত্রিম উপগ্রহ স্পুটনিক 1 লঞ্চ করেছিল সোভিয়েত ইউনিয়ন, যা বর্তমান সময়ে রাশিয়া দেশ নামে পরিচিত। তবে এই কৃত্রিম উপগ্রহটি রেডিও সংকেত পাঠানোর জন্য ডিজাইন করা হয়েছিল। পরের প্রশ্ন, বাংলাদেশের সবথেকে ছোট জেলার নাম কি? উত্তরটি হল, বাংলাদেশের সবচেয়ে ছোট জেলা হল নারায়ণগঞ্জ জেলা, যা বাংলাদেশের ঢাকা বিভাগের অন্তর্ভুক্ত এবং এই জেলার মোট আয়তন 684.37 বর্গ কিলোমিটার। তবে নারায়ণগঞ্জ আয়তনে ছোট হলেও এর অর্থনৈতিক ও সাংস্কৃতিক গুরুত্ব অনেক বেশি, কারণ এটি বাংলাদেশের একটি ব্যস্ততম এবং গুরুত্বপূর্ণ শিল্প এলাকা। পরের প্রশ্ন, সকালে ঘুম থেকে উঠে কাজকর্ম শুরু করার আগে কি খেলে পুরুষের শক্তি 5 গুণ বেড়ে উঠবে? উত্তরটি হল, সকালে ঘুম থেকে উঠে কাজকর্ম শুরু করার আগে এক গ্লাস জল মধু মিশিয়ে খেলে। পরের প্রশ্ন, একজন প্রাপ্তবয়স্ক মানুষের শরীরে 206টি হাড় থাকে, এটা আমরা সকলেই জানি, কিন্তু মানুষের শরীরের সবচেয়ে ছোট হাড়ের নাম কি? উত্তরটি হল, মানুষের শরীরের সবচেয়ে ছোট হাড়ের নাম হল স্টেপিস, যা আমাদের শোনার প্রক্রিয়ায় অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, কারণ এটি কানের ভেতরের অংশে অবস্থিত। তবে স্টেপিস হাড় দেখতে কিছুটা ইংরেজি অক্ষর ইউ এর মতো। বন্ধুরা, আজ এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে নতুন কিছু তথ্য নিয়ে হাজির হব।